জয়েন্ট আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমাদের বেশ কিছু চারা ডেলিভারি হবে। আর একটা পাশ থেকে চারা কাটার কাজ চলতেছে, আর অন্য পাশ থেকে আপনাদেরকে ভিন্ন ধর্মী একটা জমি দেখাবো, যেটা লতিরাজ চাষের ক্ষেত্রে বর্তমান অত্যন্ত প্রয়োজনীয়। যেহেতু শীত মৌসুম, আর শীতকে কেন্দ্র করে অনেকের গাছে বেশ কিছু ধরনের সমস্যাটা দেখা দিচ্ছে। আর এই সমস্যাটার সমাধানের জন্যই মূলত আজকের সরাসরি মাঠ থেকে। কারণ বর্তমানে শীত কারণে অনেকেরই আছে যে সব গাছগুলার বয়স ১ মাস বা ১.৫ মাস অথবা ২ মাস, ২.৫ মাস বা কম বয়সী যে সকল গাছগুলো আছে, অনেকের একটু বড় সাইজের গাছগুলাতেও লতিগুলা ছোট্ট ছোট্ট হয়ে লতির মাথা থেকে চারা বের হয়ে যাচ্ছে। এই একটা সমস্যা বর্তমানে অনেকেরই দেখছি ফোন কলের মাধ্যমে এই প্রসঙ্গটাই সব থেকে বেশি আসছে। আসলে লতি কচু চাষের ক্ষেত্রে এটা একটা কমন সমস্যা, এই সমস্যাটা হয়ে থাকে। আর সাধারণত এই সমস্যাটা হওয়ার বেশ কিছু কারণ থাকে। একটা হলো মাটি থেকে আপনার গাছ যেই পরিমাণ এনার্জিটা নেওয়ার কথা, যদি মাটি থেকে সেই পরিমাণ এনার্জিটা নিতে না পারে, মিস করে, এই কারণে মূলত চারা জন্ম নেয় ছোট ছোট লতি থেকেই। আবার অনেক সময় দেখা যায় গাছ যদি অতিরিক্ত শুকনো অবস্থাতে রাখা হয়, অর্থাৎ যে পরিমাণ পানি আপনার জমিতে মাঝে মাঝে দেওয়ার কথা, যদি মাটিটা শক্ত থাকে, সেক্ষেত্রে ওই ধরনের একটা সমস্যা দেখা দেয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত শীতের কারণেও এই ধরনের সমস্যাটা দেখা দেয়। তা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার গাছগুলাতে কোন সমস্যাটা আছে, পানি শূন্যতা নাকি এনার্জি মিস করতেছে, নাকি তীব্র শীত। তা এই ক্ষেত্রে এই যে একটা জমি আপনাদেরকে দেখাই, দেখেন, এই যে দেখেন ভিতর দিয়ে কিন্তু নাড়া বিছাই দেওয়া, এটা আমাদের গ্রামের ভাষায় বলা হয় নাড়া। আর এই নাড়া বিছাই দেওয়ার মূল কারণ কি? নাড়া বিছানোর ফলে কিন্তু আপনার এইখানে যখন আজকে পানি দেওয়া হবে, পুরো নাড়াগুলা পানিতে ভিজে যাবে। আর গাছে মানে নিচের যে মাটিটাও নরম অবস্থাতে থাকবে। পরবর্তীতে নাড়াগুলা যতদিন শুকনা এই মানে ভিজে অবস্থাতে থাকবে, নাড়াগুলা কিন্তু আস্তে আস্তে পচবে। বাড়তি কিছু সার এখানে অ্যাড হচ্ছে। এই বাড়তি যে এনার্জিগুলা মাটি পাবে বা গাছগুলা পাবে, সেটার কারণে কিন্তু এই সমস্যা থেকে বের হতে পারেন। অর্থাৎ যাদের এই সমস্যাটা আছে যে ছোট সাইজের লতি থেকে চারা বের হচ্ছে, তারা কিন্তু এই প্রসেসটা ব্যবহার করতে পারেন। এই যে আবারও দেখেন, আপনাদেরকে দেখাই, যে পুরা জমিটাতে এভাবে নাড়া বিছানো আছে, আর নাড়া বিছিয়ে পরবর্তীতে পানি দিয়ে এই নাড়াগুলাকে জমিতে পচায় দিতে হবে। এতে করে একটা সুবিধা কি, যখন নাড়াগুলা পচবে প্লাস আপনার মাটিটাও পচবে, এই সাথে কিন্তু আপনার গাছের যে এনার্জি মিস এটা কিন্তু হবে না। পরবর্তীতে যে লতি, ছোট ছোট লতি থেকে যে চারাগুলা বের হয়, এই সমস্যা থেকে আপনারা বের হতে পারবেন। এই যে দেখেন পুরা জমিটাই কিন্তু একইভাবেই, এই যে দেখেন আপনাদেরকে পুরা ভালোভাবে দেখাই, দেখেন এভাবে একটু বেশি পরিমাণে নাড়া দিয়ে তারপরে এর পাশাপাশি যে সারগুলা সাধারণত দিতে হয়, আর বেসিক্যালি সারের ব্যাপারটা থাকে, এই সপ্তাহে আপনি এক প্রকার সার দিচ্ছেন, পরের সপ্তাহে ভিন্ন কিছু সার, এইভাবে পর্যায়ক্রমে, যার কারণে সারের ব্যাপারটা তুলে ধরতেছি না। যারা আছেন এই সার নিয়ে যে কোন ধরনের সার দেবো, চেষ্টা করবেন অনলাইন বা অফলাইন যে কোনোভাবে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য বা যোগাযোগ করার জন্য, তাহলে সারের ব্যাপারটা আরও ক্লিয়ারভাবে পুরো একটা লিস্ট আপনাদেরকে দিতে পারবো যে কখন কোন ধরনের সারটা দিতে হবে। তবে আজকের টপিক যেটা, যে মূলত ছোট্ট ছোট্ট লতি হয়ে লতির মাথা থেকে চারা বের হয়, এই সমস্যাটা লতি কচু চাষি যারা আছে ম্যাক্সিমাম হয়ে থাকে। আর সেজন্যই মূলত এই যে দেখেন আপনাদেরকে আবারও দেখাই, এইভাবে পুরো জমিটাতে নাড়া বিছায়, আর নাড়াটা বিছানোর আগে কিন্তু এখানে সার প্রয়োগ করা হয়েছে। এখানে সার প্রয়োগ করে তারপরে নাড়া, আর আজকে এখানে পানি দেওয়া হবে। পানি দিয়ে পুরো নাড়াগুলাও ভিজে থাকবে, আপনার নিচের মাটিটাও ভিজে থাকবে। শীতের কারণেই কিন্তু মূলত এই এক্সট্রা প্রসেসিংটা করা। এই বাড়তি প্রসেসিংয়ের ফলে মাটিতে এক্সট্রা কিছু এনার্জি পাবে। যেহেতু আকাশ মেঘলা, দেখেন এই মেঘাচ্ছন্ন আকাশ, এতে করে কিন্তু অনেক সময় মাটিতে বেশ কিছু ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়, যেগুলো সাধারণত রোদ্রে চলে যায়, আবার গাছেও অনেক প্রকার সমস্যা দেখা দেয়, যার কারণে ভিন্ন ভিন্ন কিছু সময় ভিন্ন ধরনের কিছু টেকনিক অবলম্বন করতে হয়। তাতে করে আপনার গাছগুলা মূলত সঠিকভাবে ফলন দেয়। আরেকটা বিষয় খেয়াল রাখতে পারেন, এই যে দেখেন আমাদের ম্যাক্সিমাম গাছগুলাতে 3টা 4টা করে পাতা আছে, 4-এর অধিক কিন্তু কোনো গাছে পাতা নাই। আর যেই গাছে 4 নাম্বার পাতাটা হলুদ হচ্ছে, এই যে দেখেন এটাও কিন্তু 4 নাম্বার পাতা মোটামুটি সুস্থ আছে। যদি এর থেকে বেশি ডিসকালার হয়ে যায় সেক্ষেত্রে আমরা 4 নাম্বার পাতাটাও ভেঙে দিব। অবশ্যই আপনারা যারা এই লতি কচু চাষে আছেন চেষ্টা করবেন এই গাছের বয়স ভেদে গাছের আকার আকৃতির সাথে পাতার কম্বিনেশনটা ঠিক রাখার জন্য, নিচে মাটির কন্ডিশনটা ঠিক রাখার জন্য। এটা দেখেন এই জমিটা কিন্তু একেবারে শুকনো খড়খড়ে অবস্থাতে আছে, আর এটা খড়খড়ে করা হয়েছে। এর ভিতর থেকে যে আগাছাগুলো ছিল সেই আগাছাগুলা কেটে পরিষ্কার করে সার প্রয়োগ করে তারপর এখানে নাড়া বিছাই দেওয়া হয়েছে। পরবর্তীতে এখানে পানি দিলে আপনার একেবারে মাটিগুলাও নরম হবে, এই নাড়াগুলা এগুলাও কিন্তু পচবে, যেহেতু এখানে সার দেওয়া আছে। আর আজকে এখানে পানি দেওয়ার আগে কম্পোস্ট সারটা ব্যবহার করা হবে, যেটা সারের আনার কাজ চলতেছে, আর সেটাই সরাসরি আমি একেবারে দেখাচ্ছি। যেহেতু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখন সরোয়ার ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়াতে আল্লাহ তাআলা অশেষ ভালো রাখছেন ভাই।
এই যে দেখেন, মূলত যারা আছেন এই ধরনের যে গাছের বয়স 2 মাসের আশেপাশে, 2.5 মাস, 3 মাস বা এর থেকে কম, গাছের ছোট্ট ছোট্ট লতি হচ্ছে, চারা বের হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু এই প্রসেসটা করতে পারেন। তবে এটা করার ক্ষেত্রে একটা মুখ্য বিষয় আছে, যেটা হলো এই নাড়া যখন পচে, এই জমিতে যেরকম পরিমাণে সারও জন্ম নেয়, আবার ঠিক সেভাবে কিন্তু প্রত্যেকটা জমিতে কেঁচো পোকার একটা মানে জন্মও কিন্তু এখানে হয় নাড়ার কারণে। অবশ্যই যদি আপনার জমিতে এই ধরনের কোনো কেঁচো পোকা জন্ম নেওয়ার কোনো সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আমরা সাধারণত ব্যবহার করি আপনার ডার্সবান নামের যেই লিকুইড বোতল আছে ওইটা ব্যবহার করি। কারণ লতি কচুর জমিতে আপনারা অনেকে আছেন যারা দানা ব্যবহার করেন বা দানা ব্যবহার করতে সাজেস্ট করেন, দানা ওষুধ আর কি, ফুরাডন বলে। এই হাই পাওয়ারের যে ওষুধগুলো ব্যবহার করার জন্য সাজেস্ট করেন বা ব্যবহার করেন, ওটাতে কিন্তু গাছের ক্ষতি হবে। কারণ এই যে কচু গাছগুলা, লতি কচু গাছ বলেন, পানি কচু গাছ বলেন, যে কোনো ধরনের কচু গাছ, সেটাও কিন্তু এক ধরনের আগাছা। দেখেন আমাদের কিন্তু এরকম পরিষ্কার করার কাজ চলেই। এই যে তো এই আগাছাগুলা কিন্তু মানে পরিষ্কারের জন্য যদি আপনি অন্য কোনো ধরনের ওষুধ ব্যবহার করেন বা কেঁচো পোকা মারার জন্য কোনো কড়া ধরনের ওষুধ ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাছের অনেক বেশি সমস্যা হবে। এই কারণে এই ধরনের কীটনাশক ব্যবহার করবেন না। আমরা সাধারণত ব্যবহার করি ডার্সবান, যেটা ব্যবহার করে আমরা কেঁচো পোকাটা পরিষ্কার রাখার জন্য চেষ্টা করি, কেঁচো পোকা বা মাটির নিচের যে পোকামাকড়গুলো আছে, কীটপতঙ্গগুলো। তা এই যে নাড়া দেওয়ার ফলে যেহেতু এইখানে একটা সার ওষুধের মানে সারের একটা উৎপত্তি হয়, গাছগুলা সুস্থ থাকে, একইভাবেই কিন্তু এই নাড়া পচার ফলে বিভিন্ন ধরনের এরকম কীটপতঙ্গ তৈরি হতে পারে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি তৈরি না হয় সেক্ষেত্রে আপনাকে এখানে কিছু ব্যবহার করতে হবে না। আর যদি নাড়া পচার ফলে এখানে দেখা যাচ্ছে আপনার এই কীটপতঙ্গগুলা তৈরি হয় বা কেঁচো পোকাগুলা তৈরি হয়, আর সাধারণত কেঁচো পোকা অনেকে মনে করে কেঁচো, কিন্তু ওটা কেঁচো না, এতটুক সাইজের হয়, একেবারে সুতার মতন চিকন, পুরো শরীরে দাগ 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 একটা কেঁচোর মতনই কালার, দাগ দাগ দেখা যায়। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ওই পোকাটার মূল কাজ থাকে আপনার এই যে যে গাছগুলা, গাছের শিকড়গুলা ওই গাছ মানে ওরা খেয়ে ফেলে। ওই কেঁচো পোকার প্রধান খাদ্য হলো গাছের শিকড়, গাছের শিকড়গুলা খেয়ে ফেলে, যাতে করে গাছের বংশবিস্তার বা গাছের বৃদ্ধিতে খুব বেশি সমস্যা হয়। এই কারণে যদি এই কেঁচো পোকার আক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা ডাস্টবানটা ব্যবহার করতে পারেন। আর পাতাতে যদি কোনো ধরনের পোকা আক্রমণ করে, ওটা অবশ্যই 3-4টা ধরনের পোকা এখানে আক্রমণ করে। লেদা পোকা, তারপরে জাব, ছোট্ট কালো এক ধরনের পোকা আছে যেটা আমি ভিডিওতে আগেও দেখাইছি, ও একটা পোকা, এরকম বড় সাইজের এক ধরনের পোকা। বিভিন্ন প্রকার পোকাতেও কিন্তু গাছের মাথাতেও আক্রমণ করতে পারে। সেটা আমরা সাধারণত আপনার ভার্টিমেক, আলটিমা প্লাস, ইটি গোল্ড এই ধরনের বেশ কিছু কীটনাশক এটা স্প্রে করতে হয়। এটা গাছের বয়স ভেদে আর পোকার ধরন ভেদে, মানে কেমন ধরনের পোকা লাগছে সেইটার উপরে বিবেচনা করেই এই ধরনের সার ওষুধটা প্রয়োগ করতে হবে বা কীটনাশকটা। এই কারণে আপনারা যারা এই চাষটার সাথে জড়িত আছেন বা নতুনভাবে চাষ করতে যাচ্ছেন অবশ্যই নিঃসন্দেহে করতে পারেন। কারণ এই যে বর্তমান ফুলকপিগুলা দেখছি চুয়াডাঙ্গার ওইদিকে বেশ কিছু ভাই আমাদের কাছ থেকে আবার লতির চারা সংগ্রহ করছে। আজকেও এক ভাইজানের লতির চারা পাঠাবো আমরা। তো ভাইজানকে দেখলাম উনি ফুলকপি বিক্রি হচ্ছে ওনাদের মাঠে ১ টাকা ২০ পয়সা পার পিস, আর যে দাম দিয়ে আসলে একটা গাছও হয় না আর কি, সেরকম মানে অত্যন্ত লস প্রজেক্ট। ফুলকপিগুলা কেটে নষ্ট করে দিচ্ছে বা ফেলে দিচ্ছে। তা বর্তমান সময়ে তরকারির বাজার আসলেই যেহেতু শীতকালীন সবজিগুলো বাজারে চলে আসে, সেই হিসাবে সকল সবজির দামই মোটামুটি আল্লাহর রহমতে কিছুটা কম। কিন্তু আমরা যারা চাষি আছি অনেকেরই কিন্তু অনেক বেশি খরচ টরচ করে সামান্য মুনাফাতে সমস্যা, এই কারণে। আর লতি কচুর ব্যাপারটা এরকম, এটা যদি বাজারে দাম একেবারে কমও থাকে তখনও মোটামুটি ২০ টাকা কেজি থাকে, আর যখন দাম বাড়ে তখন ১২০ টাকাও কেজি হয়। আর যেহেতু এই চাষটা থেকে আপনি একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত ফলন পাওয়া যায়, তারপরে মাত্র ১.৫ থেকে ২ মাসের ভিতরে ফলনও চলে আসে, সেই হিসাবে অন্য চাষের থেকে লতি কচু চাষটা লাভজনক। আর এই দিকটা বিবেচনা করে কিন্তু অনেকেই নতুনভাবে চাষটা করতেছেন। তা আরও যারা আছেন এই লতি কচু চাষ নতুনভাবে করবেন বা করতেছেন, কোনো ধরনের যদি সমস্যা বলে মনে হয় বা ভালো জাতের চারা যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে বা চারা চেনার যে বৈশিষ্ট্যগুলা, কেমন জমির চারাতে মূলত ১০ মাস ফলন আসে, কেমন জমির চারাতে ৮ মাস ফলন আসে, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না সাধারণত, কেন এই বিষয়গুলো অনেকেই গোপন রাখে। আজকে আপনাদেরকে বলে দিই, যেই মাতৃগাছের বয়সটা ৮ মাস থেকে ১০ মাস বয়স কমপক্ষে বা এর বেশি, সেরকম মাতৃগাছের চারাটাই আপনার ফলনটাও বেশি দিন পর্যন্ত আসে। একেবারে ছোট্ট ছোট্ট গাছ থেকে ফলন আসে। যারা আমার আগের ভিডিও দেখছেন বা কন্টিনিউ আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করেন তারা অবশ্যই দেখছেন যে আমি কত ছোট সাইজের চারাগুলা ডেলিভারি করি। আর আমার চারাগুলাতে কিন্তু একেবারে ছোট্ট চারাতেই মোটামুটি লতির দেখা পাওয়া যায়। তো এটা হলো পুরাতন জমির চারার একটা প্রধান বৈশিষ্ট্য। এই বিষয়টা খেয়াল রাখবেন, যারা পুরাতন জমির চারাটা সংগ্রহ করছেন বা করতে যাচ্ছেন অবশ্যই চারা সংগ্রহ করতে পারেন। কারণ পুরাতন জমির চারা সংগ্রহ করলে সেখান থেকে আপনি ৮ মাস ১০ মাস একটানা ফলন পাবেন। আর শীতের কারণে যদি কোনো ধরনের সমস্যা বলে মনে হয় কারোর কোনো রকম চাষে, বিশেষ করে লতি কচু, যে কোনো ধরনের সমস্যা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব সঠিক পরামর্শের মাধ্যমে আপনার কৃষি সেক্টরটা যেন বাংলাদেশে জীবিত থাকে। তা প্রিয় দর্শক, এই ছিল আমাদের এখনের ভিডিওটা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।